সুপ্রিয় দর্শক, ক্লাস শুরু করছি। আজকের বিষয় লসাগু। আপনারা মনোযোগ সহকারে এই লসাগু নির্ণয় করাটা শিখবেন, ইনশাল্লাহ আপনাদের এই লসাগু নির্ণয় সম্পর্কিত আর কোনো সমস্যা আপনাদের থাকবে না। চলুন বন্ধুরা শুরু করি। তার আগে আমাদের জানতে হবে লসাগু শব্দের শাব্দিক অর্থটা কি। যেমন লসাগু, লসাগু এর যে অর্থটা হচ্ছে সেটা হচ্ছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। অর্থাৎ কোনো একটা সংখ্যার অনেকগুলো গুণিতক থাকবে এবং সেই সংখ্যাগুলোর যে কমন যে গুণিতক সে যেটা কিনা লঘিষ্ঠ সেটি হলো লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে ছোট আর সাধারণ মানে হলো মানে কমন, সবটার মধ্যেই আছে, আর গুণিতক হল তার মানে প্রত্যেকটা সংখ্যারই গুণফল। তো বন্ধুরা, এই লঘিষ্ঠ সাধারণ গুণিতক এর যে মানে ইংরেজিতে যে অর্থটা সেটা হচ্ছে LCM. LCM এরও যে মিনিংটা সেটা হচ্ছে লোয়েস্ট, লোয়েস্ট কমন, কমন গুণিতক মানে মাল্টিপল, মাল্টিপল। বন্ধুরা নিশ্চয়ই লসাগু কথাটির অর্থটা আপনারা জানলেন। লসাগু এর শাব্দিক অর্থটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো আমরা একটা উদাহরণের মাধ্যমে আমরা লসাগু কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা বের করব। এই লসাগু নির্ণয় করা যায় দুটো উপায়ে। এক, এক নম্বরে হচ্ছে ভাগ প্রক্রিয়া, এক নম্বর হচ্ছে উৎপাদক প্রক্রিয়া, উৎপাদক প্রক্রিয়া, আর দুই নম্বরে হচ্ছে গুণ প্রক্রিয়া, অর্থাৎ গুণিতক বের করার মাধ্যমে এই লসাগু নির্ণয় করা যায়। আমরা দুটা আমরা দুটো সিস্টেমেই আমরা একটা উদাহরণের মাধ্যমে আমরা শিখব। তো চলুন বন্ধুরা, যেমন চার, ছয় এবং দশ, এই যে তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা যদি কিনা লসাগু বের করতে বলা হয়, আমরা এই লসাগু আমরা দুটো প্রক্রিয়ায় নির্ণয় করতে পারি। প্রথমে আমরা গুণ প্রক্রিয়ায় আমরা দেখব। যেমন গুণ প্রক্রিয়ায় অর্থাৎ এই চার, এটার আমরা গুণিতক বের করব। এই চারের গুণিতক কী কী হতে পারে? চারকে যদি আমরা এক দিয়ে গুণ করি তাহলে চার নিজে একটা গুণিতক, আবার যদি দুই দিয়ে গুণ করি তাহলে আট, তিন দিয়ে গুণ করলে বারো, চার দিয়ে গুণ করলে ষোলো, পাঁচ দিয়ে বিশ, অর্থাৎ চার পাঁচে বিশ। আর যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে হয় চব্বিশ, সাত দিয়ে গুণ করলে হবে আটাইশ, আট দিয়ে গুণ করলে হবে বত্রিশ, তারপর হবে ছত্রিশ, এরপর দশ দিয়ে গুণ করলে হবে চল্লিশ, তারপর চুয়াল্লিশ। একইভাবে আমরা আরও নির্ণয় করতে পারি আটচল্লিশ, বাউান্ন, ছাপ্পান্ন, ষাট, তারপর চৌষট্টি, আটষট্টি, বাহাত্তর, ছিয়াত্তর, আশি, চুরাশি, তারপর আমরা নিতে পারি ছিয়াশি, সরি অষ্টআশি, তারপর আমরা নিতে পারি বিরানব্বই, তারপর আপনার আট ছিয়ান বিরানব্বই, ছিয়ানব্বই, তারপর হচ্ছে একশো, একশো চার, আট, একশো বারো, একশো ষোলো, একশো বিশ, এভাবে চলবেই। আমরা আরও অনেক এইভাবে নির্ণয় করতে পারি। এরপর আমরা সিক্স, সিক্সের যে মাল্টিপলগুলো সেটা আমরা সিক্সকে প্রথমে আমরা ওয়ান দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে প্রথমটা সিক্স নিজেই তার একটা মাল্টিপল, তারপর টুয়েলভ, তারপরে হচ্ছে এইটিন, তারপরে হচ্ছে twenty four, thirty, thirty six, forty two, forty eight, fifty four, sixty, তারপর হচ্ছে sixty six, seventy two, then sixty six, seventy two, তারপর হচ্ছে seventy eight, eighty four, ninety, ninety six, one hundred two, one hundred eight, and one hundred fourteen, one twenty, and so on so. এরপর হচ্ছে টেন, টেনের মাল্টিপল নিজে একটা, ten, twenty, thirty, forty, fifty, and sixty, seventy, eighty, ninety, hundred, hundred ten, hundred twenty and so on so. এবার আমরা আরও অনেক বের করতে পারি। দেখুন বন্ধুরা, আমরা চারের যে মাল্টিপল মাল্টিপল এগুলো আমরা অনেকগুলো বের করলাম, এ পর্যন্ত আসলো। ছয়ের যে মাল্টিপল সেটাও আমরা অনেকগুলো বের করলাম এবং দশের যে মাল্টিপল সেটাও আমরা বের করলাম, অর্থাৎ হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত আমরা বের করলাম। এখন এই যে তিনটা সংখ্যার যে মাল্টিপল বের করলাম, এই তিনটা সংখ্যার মধ্যে কমন মাল্টিপল হচ্ছে, আমরা দিকে যদি যাইতে থাকি তাহলে যাইতে যাইতে এখানে হলো সিক্সটি কমন, এখানেও আছে একটা সিক্সটি কমন, আর এখানে হচ্ছে সিক্সটি কমন। এরপর আরও কিন্তু বন্ধুরা আরও কমন আছে, যেমন আমরা এটা নিতে থাকলে তো আরও অনেক নিতে পারবো। তো যাই হোক, আমরা যে পর্যন্ত মাল্টিপলগুলো নিলাম তার মধ্যে ওয়ান টোয়েন্টি আছে এখানে, এখানেও ওয়ান টোয়েন্টি আছে, এখানে ওয়ান টোয়েন্টি আছে। তো এর পরবর্তীতে আমরা ওয়ান এইট্টি পাবো, তারপর হচ্ছে two four two four zero পাবো, বাট এভাবে আমরা পেতে থাকবো। আর এই যে আমরা কম, অর্থাৎ এগুলো যে কমন মাল্টিপল, এগুলো এই যে সিক্সটি সিক্সটি অ্যান্ড সিক্সটি, এগুলো কমন মাল্টিপল। ধরো hundred twenty, hundred twenty, hundred twenty, অর্থাৎ ফোর অ্যান্ড সিক্সের অনেক কমন মাল্টিপল আছে, ফোর সিক্স অ্যান্ড টেনের অনেক কমন মাল্টিপল আছে। আর এই কমন মাল্টিপলের মধ্যে যেটা কিনা লোয়েস্ট সেটাই হলো আমাদের এই লসাগু, অর্থাৎ LCM. তাহলে এর মধ্যে লোয়েস্ট হচ্ছে এখানে হলো সিক্সটি, এখানে হলো সিক্সটি, এখানে সিক্সটি। তাহলে বন্ধুরা আমরা এই কথাটা একটু খালি সুন্দর করে যদি আমরা লিখি তাহলে আমরা পেলাম four four six and ten, four six and ten এর যে কমন যে মাল্টিপল সেটা হচ্ছে সিক্সটি, একটা একবার আমরা পেলাম, এরপরে ওয়ান টোয়েন্টি পাবো, এর পরবর্তীতে বন্ধুরা ওয়ান এইটটি ওয়ান এইটটি পাবো, এরপর আমরা বন্ধুরা টু ফোর জিরো পাবো। তো এইভাবে আমরা পেতে থাকবো এই কমন মাল্টিপলগুলো, অর্থাৎ ফোর সিক্স অ্যান্ড টেন এর তো অনেক মাল্টিপল আছে, তার মধ্যে কমন হচ্ছে সিক্সটি একটা, ওয়ান টোয়েন্টি একটা, ওয়ান এইটটি একটা। যদি আমরা ওয়ান টোয়েন্টি পর্যন্ত বের বের করেছি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কমন যে মাল্টিপল, এই কমন মাল্টিপলের মধ্যে সবচেয়ে ছোট অর্থাৎ লঘিষ্ঠ অর্থাৎ লোয়েস্ট হচ্ছে এই সিক্সটি। সো আমরা লিখতে পারি ফোর সিক্স অ্যান্ড টেন, এই যে তিনটি সংখ্যা, এই তিনটি সংখ্যার এই তিনটি সংখ্যার সংখ্যাগুলোর তিনটি সংখ্যাগুলোর LCM অর্থাৎ লোয়েস্ট কমন মাল্টিপল, LCM অথবা লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক হবে হলো sixty. This is the required answer বন্ধুরা, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ ফোর সিক্স অ্যান্ড টেন এর যে LCM হবে অর্থাৎ লসাগু হবে, লসাগু হবে sixty. This is the answer বন্ধুরা, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনারা নিজেরাও আরও অনেক জটিল জটিল প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। এখন বন্ধুরা আমরা এটা করলাম গুণ প্রক্রিয়া অর্থাৎ গুণিতকের মাধ্যমে আমরা করলাম। এখন আমরা করব উৎপাদক প্রক্রিয়া। তো বন্ধুরা দেখুন কীভাবে উৎপাদক প্রক্রিয়া এই আমরা লসাগুটা বের করতে পারি। তাহলে বন্ধুরা সংখ্যাটি হচ্ছে ফোর সিক্স অ্যান্ড টেন, এটাকে আমরা উৎপাদকের মাধ্যমে অর্থাৎ ভাগ প্রক্রিয়া বলা যায় এটাকে, আমরা এর লসাগুটা বের করব। তো আমরা যদি কিনা এখানে এভাবে দাগ দিই তাহলে ফোর সিক্স অ্যান্ড টেন এটাকে আমরা কমন উৎপাদক অথবা এমন একটা কমন সংখ্যাতে ভাগ দেবো যেন তিনটাকেই ভাগ যায়। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা বন্ধুরা টু দিয়ে কিন্তু ভাগ দিতে পারি। টু দিয়ে যদি দিই তাহলে এখানে হয় টুকে টু দিয়ে ভাগ দিলে হয় টু, টু টু দিয়ে ফোরকে ভাগ দিলে হয় টু, সিক্সকে টু দিয়ে ভাগ দিলে হয় থ্রি, আর ফাইভকে টু দিয়ে ভাগ দিলে হয় সরি টেনকে আমরা যদি টু দিয়ে ভাগ দিই তাহলে হয় ফাইভ। তাহলে এখানে ফোর সিক্স অ্যান্ড টেন এর মধ্যে যে কমন যে একটা উৎপাদক আছে ফোর সিক্স অ্যান্ড টেনের মধ্যে কমন উৎপাদক আছে টু, অর্থাৎ ফোর সিক্স অ্যান্ড টেনকে সর্বনিম্ন টু দিয়ে কিন্তু ভাগ করা যায়। অর্থাৎ ফোরকে যদি টু দিয়ে ভাগ দিই তাহলে হয় টু, সিক্সকে টু দিয়ে ভাগ দিলে হয় থ্রি, আর টেনকে যদি টু দিয়ে ভাগ দিই তাহলে হয় ফাইভ। তাহলে আমরা আর এই টু থ্রি ফাইভ এর মধ্যে কিন্তু আর কোনো কিছু দিয়েই কমন কোনো সংখ্যা দিয়ে ডিভাইড করা যায় না। সুতরাং যে লসাগুটা হবে অর্থাৎ এখানে লসাগু হবে লসাগু হবে টু মাল্টিপ্লাই নিচে যা আছে two multiply three multiply five, অর্থাৎ যেহেতু টু থ্রি অ্যান্ড ফাইভ আর কোনো কিছুতে ডিভাইড করা যায় না, কমন নেওয়া যায় না, সো তাহলে টু থ্রি ফাইভ থেকে গেল যে টু থ্রি ফাইভ থাকলো। আর যেহেতু কমন আমরা টুকে কমন নিয়ে আমরা অর্থাৎ টু দিয়ে ফোরকে সিক্সকে টেনকে আমরা ভাগ দিয়ে টু পেয়েছিলাম, এই টুকে আমরা রাখলাম, অর্থাৎ এই সারির সবগুলো আমাকে নেওয়া লাগলো। তাহলে টু টু থ্রি অ্যান্ড ফাইভ। এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে বন্ধুরা রেজাল্ট হয় দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট। অর্থাৎ এটা অত্যন্ত সহজ মেথড বন্ধুরা। এই প্রক্রিয়ায় বাস্তবে আমাদের এই প্রক্রিয়ায় অঙ্কগুলো সমাধান করা লাগে। অনেক ক্ষেত্রে দেখা যায় মানে বিভিন্ন ধরনের অঙ্কেই আমাদের লসাগু অথবা গসাগু দরকার হয়ে পড়ে, সেই ক্ষেত্রে আমরা এইভাবে শর্টকাট লসাগুটা নির্ণয় করতে পারি। সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং নির্ণয় লসাগু আমরা পেলাম, নির্ণয় লসাগু সিক্সটি। এই বন্ধুরা উত্তর। তাহলে আমরা গুণ প্রক্রিয়া আমরা দেখলাম এবং ভাগ প্রক্রিয়া অথবা উৎপাদক প্রক্রিয়া আমরা দেখলাম, দুইভাবে আমরা লসাগু নির্ণয় করাটা শিখলাম। বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।